ছাত্র আন্দোলনে হামলা ও গুলি করার ঘটনায় সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদের বিরুদ্ধে মামলা হয়েছে। মামলায় আরও আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ আরও ১২৪ জনকে। মঙ্গলবার বিকেলে কিশোরগঞ্জ থানায় মামলাটি দায়ের করেন বিএনপির এক কর্মী। আওয়ামী লীগের পতনের পর থেকে এ পর্যন্ত কিশোরগঞ্জ সদর থানায় ১১টি মামলা সহ জেলায় প্রায় অর্ধশত মামলা হয়েছে। এসব মামলায় প্রায় ৪,০০০ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত পরিচয়ে আরও ১০,০০০-এর বেশি লোককে আসামি করা হয়েছে। এই প্রথম কোনো মামলায় সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদকে আসামি করা হলো। মামলায় abdul hamid ৩ নম্বর আসামি। ১ নম্বর আসামি করা হয়েছে শেখ হাসিনাকে, ২ নম্বরে আছেন শেখ রেহানা। মামলার এজাহারে বলা হয়েছে, শেখ হাসিনার পতনে সংগঠিত ছাত্র জনতার গড়ে ওঠা ঐক্য আন্দোলনকে দমন করতে দেশে বিদেশে অবস্থান করা ১ থেকে ২০ নম্বর আসামি সারা দেশে গণহত্যার পরিকল্পনা করেন। সেই মোতাবেক তারা কিশোরগঞ্জে যাতে কোনো আন্দোলন হতে না পারে সেই জন্য ২১ থেকে ৪০ নম্বর আসামিদের নির্দেশ দেন। মামলাটি তদন্ত করে আইনত ব্যবস্থা নেওয়ার কথা জানালেন কিশোরগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।